Welcome all, Sanchayita রান্নাঘরে সকল বন্ধুদের জানাই স্বাগতম। আজ আমার রেসিপি সিঁদল বাটা করে চাটনি। তার জন্য আমরা পরিমাণ মতো পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা লঙ্কা এবং সিঁদল মিক্সচার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিলাম। বাকি পেঁয়াজগুলোকে তেলে লাল লাল করে ভেজে টমেটো কুচি দিয়ে নেড়ে চেড়ে নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো সাথে। এবারে শীতলের গ্রাইন্ড করা উপকরণগুলোকেও দিয়ে দিলাম। নেড়ে চেড়ে খুব ভালো করে ভাজতে থাকলাম। আঁচ কমিয়ে দিয়ে খুব ভালো করে উলট পালট করে নাড়তে থাকলাম। এই রান্নাটিতে জল দিতে হবে না। বেশ একটা আঠা আঠা হয় এবং শীতলের কোনো ধরনের কাটা থাকে না বলে এই ধরনের শীতল চাটনি খেতে খুবই সুস্বাদু এবং নিশ্চিত। গল্প করতে করতে আমার শীতল চাটনি রেসিপিটি প্রস্তুত হয়ে গেল। আমার রান্নাটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই।